আজকের ভিডিওটা হইল গিয়া আপনারা কম টাকায় কিলা ট্যুরও যাইবা আর কত খরচ হইব প্রথম থেকে শেষ পর্যন্ত তার সম্পূর্ণ ডিটেলস থাকবো। আর আমি যদি কই আপনারা মাত্র নশো পঞ্চাশ টাকায় সিলেট সাদা পাথর প্লাস রাতারগুল ফাঁকাইতে পারবা, আর ও টাকার মাঝে আপনারা দুপুরের খানিও খাইতে পারবা, তাও আনলিমিটেড। আর একটা আবার আমি কেউ দেখিয়া বা শুনিয়া কইরাম না, আমি আমার এক্সপিরিয়েন্স থাকিন কইরাম, কারণ আমরা দশজন গেছিলাম আর আমরা প্রত্যেকের খরচ ওলানো হইছে, মানে নয়শো পঞ্চাশ টাকা করে গেছে সকলর। আজকে আমরা কোন কোন জায়গাত গেছিলাম, কোন কোন জায়গাত কত খরচ হয়েছে সব কিছু থাকবো ও ভিডিওর মাঝে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কিতা খবর আপনারা? আশা করি আপনারা সকল ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আর আপনার দয়ায় আমিও ভালো আছি। তো আমরা অনেকদিন ধরে প্ল্যানিং করলাম যে কোন জায়গার ট্যুরও যাওয়া যায়। আপনারা দেখরা গত কয়েকদিন ধরে খুব বেশি গরম পড়ছে, এই গরমের মাঝে ভাবলাম যাই গিয়ে সাদা পাথর, কারণ আগেও কয়েকবার গেছিলাম সাদা পাথর। সাদা পাথরের পানিটা খুব ঠান্ডা, ইনো গেলে এই গরমের মাঝে আলাদা একটা ফিল পাওয়া যাইব। যেই কথা সেই কাজ, সাদা পাথর যাওয়ার উদ্দেশ্যে প্ল্যানিং করে লইলাম। আর যারা যারা যাওয়ার ইচ্ছা আছেন তারা লগে মাতিয়ে একটা ডেট ফিক্সড করিলাম। সময় মতো সকল হেতিমগঞ্জ বাজারও একত্রিত হইয়া আমরা গাড়ি তুটি গেলাম। মূলত আমরা সাতটার সময় বারণের কথা আছিন, কারণ সাদা পাথর ফাঁকানির বাদে আমরা প্ল্যানিং আছিল রাতারগুল ফাঁকানির, এর লাগি একটু সকাল সকাল বারণের কথা আছিল, কিন্তু দুই একজনের লাগি একটু লেট হয়ে গেছে। তো আমরা খেয়ে খেয়ে গেছিলাম, এক নজর দেখি লক্ষ্য। আপনারা সবাই দেখতে পারা ওই যে মনির ভাই আসেন, জাবের ভাই আসেন, আর আমরা কুটুম আমরা মারজান ভাই, আর আমি তো আর আছিও, আর আমার বন্ধু জাবের আছে, হাফিজ আবদুল্লাহ ভাই, শিমুল ভাই, আর আমরা ওই যে প্রধান অতিথি হইতে গেলে আমরা হাফিজ ইমন ভাই আছেন, বাতিজা উবাইদুল তো আর নাই না আছেন, আর বাতিজা সঞ্জু। আধা পথ আমরা ড্রাইভার সাহেব লাগিয়ে গেলা গ্যাস লওয়া, এর ফাঁকে দিয়ে আমরা সকলে মিলিয়া কয়েকটা পিক তুললাম। আর আপনার উদ্দেশ্যে একটা কথা কইমু ভাই, অনেক টাকা পয়সা কামাইবা, একদিন না হয় অন্যদিন টাকা পয়সা কামাইবা কামাইবাও, কিন্তু আমরা যেন ঘুরানিত বারইছি একটু হইলো ইম্পর্টেন্ট পার্ট, কারণ লাইফও ভাই ঘুরাঘুরি করতে হইব। আর যদি ঘুরাঘুরি না করেন তাইলে একদিন না একদিন আপনি অবশ্যই পস্তাইবা, আফসোস করবা যে সেনে ঘুরাঘুরি করলাম না। ভবিষ্যতে ঠিকও দেখবা আপনার টাকা আছে, কিন্তু এই সময়টা আপনার কাছে নাই, কারণ এই সময়টা গেছে কি আপনার। তো টাকা পয়সার চিন্তা না করিয়া ফাঁকানিত বার হয়ে যাবা। আমরার খান্দা কাছে যারা আছেন চাইলে আমরা লগে দিতে পারবা ট্যুরও যে কোনো জায়গাত। আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, ওটার মাঝে জয়েন হয়ে যাবা, হইলে অবশ্য আমরা প্রায় জায়গাত মাঝে মধ্যে যাই ট্যুরও, আমরা সাথে দিতে পারবা, সমস্যা নাই। গ্রুপও জয়েন হইতে হইলে অবশ্যই আমার ইনবক্স করবা। আর আমরা ইসলাম ধর্মের মাঝে প্রাকৃতিক দৃশ্যরে আল্লাহ তাআলার নিদর্শন হিসাবে দেখা হয়, এর মাধ্যমে সৃষ্টিকর্তার মহিমাও উপলব্ধ করা যায়। প্রাকৃতিক দৃশ্য যেমন পাহাড়, নদী, গাছপালা, আকাশ ইত্যাদি সবকিছু আল্লাহ তাআলার সৃষ্টি। এছাড়াও ইসলামের মাঝে পরিবেশ সুরক্ষারও গুরুত্ব দেওয়া হয়েছে এবং প্রাকৃতির সাথে মানুষের ভারসাম্যপূর্ণ সম্পর্ক বজায় রাখার কথা বলা হয়েছে। যাই হোক, প্রায় এক থেকে দেড় ঘন্টা গাড়ির জার্নি করার বাদে আমরা আস্তে আস্তে আমরা গন্তব্যস্থলের খান্দা আছে আইছি। আর আপনারা দেখতে পাররা ইন্ডিয়ার বড় বড় পাহাড়গুলা আমরা গাড়ির থেকে দেখা যায়। আসলে আপনারা ইনো আইলে উপলব্ধ করতে পারবা যে বাংলাদেশ আর ইন্ডিয়ার উঁচুর হার কতটুকু। তো অবশেষে আমরা আমরা গন্তব্যস্থল আইলাম, আর আপনারা দেখতে পাররা ভোলাগঞ্জের দৃশ্যটা। আর আমরা গেছিলাম কি দুই তিনজন নৌকা ভাড়া করাত। আর ইনি একটা জিনিস আপনারা কই, আপনারা যদি দশজন বা বারো জন পনেরো জন আইন তাইলে এক কাজ করবা, আপনারা দশজন যদি হয় তাইলে তারা নৌকা ভাড়া হয়েছে গিয়া আটজন আটশো টাকা একটা নৌকা। আর এখন যদি আপনার দুইজন হন তাইলে দুইজনের লাগি আপনার আর একটা নৌকা নিতে হইব। তাইলে আপনার একটা চালাকিতে করবা, ওটাও কইমু, আপনারা একটা নৌকা নিবা দশজন হইলে, নেওয়ার পরে যে মাঝি আছে, যে মাঝি আপনার লইয়া যাইব, আপনারা তার লগে মাতবা মাতিয়া ডিল করে লিবা, তারে একশো দুইশো দিলে আইলে বুঝছেন নি, আপনারা লইয়া যাইব। তো আপনার আর দরকার আর এক্সট্রা নাও লওয়া লাগলো না। আজকের ভিডিওর সম্পূর্ণ যে ক্লিপগুলা নেওয়া হয়েছে সেগুলো আসলে মনির ভাই লইছেন, দেখতে পারা তান্ডে তাই খুবই এক্সাইটেড। গাড়ি তাকিন নামার পরে তাই এক মিনিটও সময় দিলা না আমরা কিছু খাওয়ার ওয়ার, তাই তাড়াতাড়ি কইরা আগে যাওয়া, আগে নাও বাড়া করো, আগে যাইতে হইব জায়গা মতো। আমরা দুই তিনজন গিয়া নৌকার টিকিট গুলা কাটিয়া আর আমরা নৌকাতে উঠে গেলাম। নৌকাত উঠার পরে আসলে এই দৃশ্যটা আসলে আমার কাছে খুব ভালো লাগছে, খালি আমার কাছে নাই, আমরা সকলের কাছেও। ও যে বড় বড় পাহাড় গুলা দেখরা, এগুলো হইল গিয়া আপনার এগুলা ইন্ডিয়া বাংলাদেশের সীমান্তর একবারে খান্দাত পড়ছে আর কি, কিছু বাংলাদেশে পাইছে, কিছু ইন্ডিয়া পাইছে সামথিং। আর এদিক দিয়ে হইল গিয়া আমার সহপাঠীরা আসলে তারা খুব মজা করে নৌকার মাঝে, দেখতেও পাররা। প্রায় দশটা কিন পনেরো মিনিট পরে আমরা নৌকা পার হয়ে গেলাম। নৌকা দিয়া মানে আমরা যে মেইন জায়গাটা জায়গাটা তাইলাম। আস্তে আস্তে আমরা সকল নৌকা থেকে নামি গেলাম। নামার পরেও এখন তো শুরু হয়েছে ছবি তোলা এখন সবে। আর এদিক দিয়ে আমরা মনির ভাই হইলা ক্যামেরাম্যান, তান ডিএসএলআর আনছইন। আর হইছে গিয়া তান চার্জ ব্যাটারি আছেন দুইটা, দুইটা ব্যাটারির চার্জ শেষ পর্যন্ত শেষ হয়ে গেছে। সকলেও মোটামুটি ছবি তুলটা, আমিও দুই চারটা ছবি তুললাম। আসলে ছবিগুলা খুব সুন্দর আইছে। এখন এখান থেকে আরো প্রায় পাঁচ ছয় মিনিটের রাস্তা আটিয়া যাওয়া লাগবে, কারণ হয়েছে গিয়া এখন তো এগত মাস এর লাগি পানিগুলা শুকাই গেছে, একবারে নিচে গেছে কি পানি। আগে যখন আমি আইসলাম তখন আসলে এত দূরে যাওয়া লাগছিল না, মোটামুটি খান্দা তো আছেন। আর এখন দেখি আর আসলে প্রচুর দূরে গেছে কি নালাটা। যাক, আমরা সকলে আটা শুরু করলাম। প্রায় চার পাঁচ মিনিট আটার পরে জায়গা মতো আমরা আইলাম। নৌকাতে কি নামার পরে মনে একটু খারাপ হয়ে গেছি, কারণ যখন দেখছিলাম যে আপনার নালাটা অনেক নিচে, ভাবছিলাম গিয়া পানি পাইমু কি না কিতা কইতাম, কিন্তু ইনো আওয়ার পরে এই জায়গার ভিউটা দেখিয়া আর পানি পর্যাপ্ত পরিমাণ দেখিয়া মনটা ভালো হয়ে গেছে। তো আমরা সকলে মিলিয়া লোকার দুইটা রাখি লইলাম, কারণ জিনিসপত্র রাখা লাগবে একটা নিরাপদ একটা জায়গা। সবে মিলিয়ে আমরা দুইটা লোকার রাখি লইলাম, আমরা লাগি দুইটা লোকারও যথেষ্ট আছেন, আপনারা এলেও লোকার রাখতে পারবা। আর একটা জিনিস কই আপনারা, লোকার রাখলে আপনার চাবি যেগুলো দেওয়া হইব আপনারা, এগুলো আসলে আপনার একজন দায়িত্ববান মানুষের কাছে দিবা। আর যে তান গেস্তনে চাবি নিবা, কথা করবা যেন তার কাছে বানিয়ে আবার চাবি দেওয়ার লাগি, কারণ আমরাও ইনো একটা ভুল করায় আইতে সময় ক্ষতিপূরণ দিয়া হওয়া লাগছে। ভুলটা হয়েছে গিয়া লোকারের চাবিটা যার কাছে আছেন তার কাছ থেকে আরেকজনে নিছিলা কিছু জিনিসপত্র বা করার লাগে, কিন্তু পরবর্তীতে তাই যার কাছ থেকে আনছেন তার কাছে নিয়ে চাবি না দেওয়ায় আমরা চাবি তো তোকে পাইয়ার না। পরবর্তীতে আমরা তালা ভাঙ্গাইছি, ভাঙ্গানি পরে দেখি ওই যে এইটা তালা মারা হয়েছে, ওটার ভিতরেও আপনার একটা বেগের ভিতরে চাবিটা। যাই হোক, আপনারা এই বিষয়ে একটু সতর্ক থাকবা। এদিক দিয়ে আমার সহপাঠীরা তারা খুব এনজয় করা, আমিও তারা লয়ে গিয়ে এড হয়ে গেলাম, আপনারা দেখতে পাররা। আর হয়েছে গিয়া তারা সকলে মিলিয়ে আসলে খুব এনজয় করছি আমরা সবাই মিলিয়া। আর হয়েছে গিয়া একটা বিষয়, ইলা সকলে একত্রিত হওয়া আসলে কোনো জায়গায় ট্যুরও যাওয়ার মাধ্যমেও সম্ভব, কারণ আমার মনে হয় না কোনোদিন ট্যুর ছাড়া ইলা কোনোদিন সকল একত্রিত হইতাম পারছি। ট্যুরও তো প্রায় মানুষও যায়, কিন্তু যাওয়ার পরে তারা গান টান এগুলার মাঝে লিপ্ত থাকে। কিন্তু আমরা বিষয়টা হইল গিয়া ভিন্ন, আমরা সবে মিলিয়া ইসলামিক গজল, কোরআন শরীফ তিলাওয়াত এগুলার মাঝেও মগ্ন আসলাম। আপনারা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবা।
আমি তো চাই না বাড়ি, চাই না বাড়ি, চাই না সুন্দরী নারী, আমি তো চাই না সোনা দানা গয়না, কিছু তোমাকে।
ওয়াল্লাহি তাল্লাহ, ওয়াল্লাহি তাল্লাহি ইন্নী উরিদু রিদাকা ارض عنا ارض عنا ارض عنا ربنا، ارض عنا ارض عنا ارض عنا ربنا। চাই না গাড়ি, চাই না সুন্দরী নারী, আমি তো চাই না সোনা গয়না, কিছুই তোমাকে চাই। ওয়াল্লাহি তাল্লাহ, ওয়াল্লাহি তাল্লাহি ইন্নী উরিদু রিদাকা
জীবন কাটে যুদ্ধ করে, জীবনের মায়া সঙ্গ করে, জীবনের স্বাদ নাহি পাই। ঘর বাড়ি ঠিকানা নাই, দিন রাত্রি জানা নাই, তবু তো সমাজ নাই, জানি শুধু আমি জানি এ তরি বাইতে হবে আকাশের বাজি রে।
পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। তেমনি আমিও হারিয়ে যাব, তেমনি আমিও হারিয়ে যাব, আসবো না কবু ফিরে। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। বিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। আউযু বিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। আউযু বিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহু আল্লাযী লা ইলাহা ইল্লা হু الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون. والله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم.
যাই হোক, আমরা অনেক এনজয় করছি, অনেক মজা করছি সবে মিলিয়ে একলগে। সকলেরও পেটে ভুক লাগছে, আর পেটে ভুক লাগার কথাও আমারও পেটে ভুক লাগিয়েছে। কারণ হয়েছে গিয়া আমরা সকাল সাতটার সময় বার হইছি, সকলে নাস্তা করে করে বার হইছি, খেরু খাওয়া হয়েছে না। তো ড্রাইভার বাইরে উঠিয়া কইলাম যে আর একটা সুন্দর একটা প্লেস বা করুকা, আমরা সানো বইয়া খাইয়া তারপরে রাতারগুলোর উদ্দেশ্যে রওনা হয়েছি। তো আমরা অনেক খোঁজাখুঁজির পরে সুন্দর একটা প্লেস পাইছি, এটা চার পাতার বাগানও কয়েকটা ছবি তুলিয়া আর সকল খানি বন্টন করাত লাগি গেলাম আমরা সবাই মিলিয়া। আর আপনারা অবশ্য দেখতে পারা যে প্লেসটা আসলে খুব সুন্দর, তার চারদিক দিয়ে হইল গিয়া আপনার সবুজ শ্যামলে ভরা। আর আজকের খানিটা বানাইছেন আমার বন্ধু জাবের, তার আম্মাই বানাইছেন। আসলে খানিগুলা রেটিং আপনার একটু পরেও দিলাম। আর আমরা খানির মাঝে আছেন আপনার বিরিয়ানি আছেন, সাথে আছেন ডিম আর আপনার চিকেন, চিকেন ফ্রাই আছেন। চিকেনগুলার কালার দেখো খুব সুন্দর আইছে, আর খাইতেও আমরা কাছে খুব ভালো লাগছে চিকেনগুলা। আর একটা জিনিস হয়েছে গিয়ে আজকের খানিগুলো আছেন আমরা আনলিমিটেড, যে যা খাইতে পারো, কিন্তু দেখা যায় সবে এক প্লেট করিয়াও খাইছেন, এর উপরে কেউ খাইতে পারছেন না। কিন্তু খাওয়ার আগে সবেও কইছেন উঠিয়া ইটা মানে প্রচুর খাইবা। কিন্তু আমার বাতি যাও বাইদুল, তারে সবে মোটামুটি হলেও মোটামুটি অফার করছেন যেন দুদিন আরো এক প্লেট যদি খাইতে পারে, প্রায় চারি পাঁচ হাজার টাকার অফার আছেন হে ফাইল হনে। আমার মনে হয় তার মনে চাইছে, কিন্তু তার ফেটে তার লগে সাঙ্গ দিছে না, এর লাগিয়া হে অফারটা আসলে লইতে পারছে না। আর খানিগুলো আমার কাছে খুব ভালো লাগছে, সবার কাছেও ভালো লাগছে। আর জাবেরের আম্মা আসলে খুব কষ্ট করছেন, তাই নাস্তাগুলো ফাঁক করছেন। আল্লাহ তাদের দীর্ঘ আয়ু দান করুক, আমিন। খাওয়া দাওয়া শেষে আমরা সকল আইলাম রাতারগুল। ইনো আমার বাদে ভাই প্রথমে মোড খারাপ হয়ে গেছেন, তার কারণ হয়েছে গিয়া ওরা নৌকার যে ভাড়াটা চায় প্রচুর ভাড়া চাইলে। আমরা প্রায় নৌকা প্লাস টিকেটে আমরা প্রায় দুই হাজার টাকা লাগিয়েছে, নৌকা দুইটা লাগছে আমরা। তারা কি সুযোগে সদ্ব্যবহার করে, কারণ তারা জানে পর্যটক হল আইন পরিদর্শন করার লাগি, আর আইলে তো আর যাইতো কি নাই, তোরা কম আর বেশ, তারা যাইব যাইব। যাই হোক, ভিতরে ঢুকার বাদে আমরা আসলে মনটা পুরা ভালো হয়ে গেছে, কারণ ভিতরের দৃশ্যটা মোটামুটি ভালো লাগছে আমরা কাছে। আপনারা দেখতে পারা যে গাছগুলো আছে, হয়তো পানির সময় আইলে একটু বেশি ফিল পাইলাম, মানে এখন হয়তো একটু কমের পরে মোটামুটি ভালো লাগছে, সকলের কাছে ভালো লাগছে। প্রকৃতি আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। সবুজ গাছপালা, আকাশের রং বদল, পাখির ডাক, নদী বয়ে চলে যাওয়া জল, এই সব কিছু আমাদের মনে এক ধরনের প্রশান্তি এনে দেয়। অনেকেই প্রকৃতির মাঝে হারিয়ে গিয়ে খুঁজে পান নিজের আত্মাকে, অনুভব করেন নিজের জীবনের আসল রূপ। সবুজ পাতার নরম ছোঁয়া, পাখির ডাকে ভোরের ঘুম ভাঙা, এটাই তো জীবনের আসল শান্তি, যা শহরের কোলাহলে হারিয়ে যায়। যাই হোক, আমরা জঙ্গলের অনেক ভিতরে আইছি। আর আমরা নৌকাতে আসলাম, আমি, ইমন ভাই, মারজান ভাই আর হাফিজ আব্দুল্লাহ ভাই, হাফিজ জাবের ভাই, আমরা পাঁচজন আসলাম। আর তারা অন্য নৌকাতে আছেন, তারা পাঁচজন, মনির ভাই, বন্ধু জাবের, শিমুল ভাই, বাতিজা উবাইদুল আর বাতিজা সঞ্জু আছে। আসলে যে নালাটা আছে, আসলে নালাটা খুব ছোট, এর লাগি আমরা দুইটা নাও একসাথে পারছি না নিতাম। অনেকবার চেষ্টা করছিলাম একসাথে যাওয়ার লাগি, কিন্তু যাইতাম পারছি না। তো আইয়ুক আপনারা ভিতরের দৃশ্যগুলা দেখাইলাই। নামার পরেও খুব সুন্দর একটা ভিউ দেখা যায়, দেখতে পারা। আর জঙ্গলটা খুবই নিলিবিলি, আর চারিদিক দিয়া তো ভাই পাখির আওয়াজ তো আর আছেও। আর এই যে জায়গাটা আমরা আসলে ওত মাস টাকা এই জায়গাটা নামতাম পারছি, কারণ বারিশা থাকলে এই সবগুলা পানিতে ভরপুর থাকে আর কি। এখন বর্তমানে পানি নাই, এর লাগি আমরা নামতাম পারছি। আপনারা যদি ও তো আইন তাইলে আপনারাও নামতে পারবা, নামিয়া দেখতে পারবা। আসলে ইনো বারিশা তাইলে একরকম ফিলিংস পাওয়া যায়, আর এওত মাসও আইলে অন্যরকম ফিলিংস পাওয়া যায়। আমি তো কই আপনারা যে সিজনও আকুয়া আপনার কাছে খুব ভালো লাগবে জায়গাটা, আপনার কাছেও খুব ভালো লাগছে। ভিডিও শুরুতে আপনারা কইছিলাম মাত্র নয়শো পঞ্চাশ টাকায় আপনারা সাদা পাথর প্লাস রাতারগুল ফাঁকাইতে পারবা, আর খানি থাকবো আনলিমিটেড। এটা কিভাবে সম্ভব আপনারা বিস্তারিত কই। আমরা মূলত যে গাড়িটা রিজার্ভ করছিলাম, মূলত আটটা দিনের লাগে আমরা রিজার্ভ করছি। আপনারা হয়েছে কি আমরা টোটাল খরচ আইছে গিয়া এসি সহ আটত্রিশশো টাকা টোটাল। আমরা মূলত চাইলে আরো কম টাকায় আইতাম পারতাম, আপনারাও পারবা চাইলে আরো কম টাকায় আইতা। গত কয়েকদিন ধরে খুব বেশি গরম পড়ছে, আপনারা অনুভব করতে পাররা। আর এই গরমের মাঝে এসি ছাড়া আসলে এত দূরের জার্নি সম্ভব নয়। আপনারা যদি এসি ছাড়া গাড়ি রিজার্ভ করেন তাহলে মাত্র তিন হাজার টাকা খরচ হইব। পরবর্তীতে হইল গিয়া দুপুরের খানির বিষয়ে, আপনারা দুপুরের খানির বিষয়ে আমি কইমু, আমরা আসলে মূলত একটু ব্যয়বহুল খরচ করিচ্ছি, চাইছিলাম সকলে আনলিমিটেড খাইতাম, এর লাগি আমরা খরচটা একটু বেশি হয়েছে। আপনারা চাইলে যে কোনো বিরিয়ানি হাউস থেকে তার যে চিকেন আছে, চিকেন বিরিয়ানি, চিকেন বিরিয়ানিটা আপনারা নিতে পারেন, আপনার খরচ একশো তিরিশ থেকে একশো চল্লিশ টাকার ভিতরে পড়বো। পরবর্তীতে হইল গিয়া সাদা পাথর আওয়ার পরে নৌকা ভাড়া, নৌকা ভাড়া আমরা জনপ্রতি পড়ছে একশো টাকা করিয়া। আর লোকার ভাড়া হয়েছে গিয়া আমরা আনলিমিটেড, আমরা দুইটা লোকার রাখলাম, দুইটার মাঝে দুইশো টাকা পড়ছে। আর আপনারা আগেও কইছিলাম যে আমরা চাবিটা আড়াই লিছিলাম, এর লাগি আমরা আরো তিনশো টাকা এক্সট্রা দিয়া হওয়া লাগছে। পরবর্তী খরচ হয়েছে গিয়া আপনারা রাতারগুল যাওয়ার পরে রাতারগুলোর নৌকা ভাড়া আমরা টোটাল লাগছে দুই হাজার টাকা। খালি নৌকা ভাড়া নাই, এর ভিতরে আমরা টিকেটের টাকাও আছে। টোটাল সবগুলো মিলাইয়া আমরা নয়শো পঞ্চাশ টাকা করিও পড়ছে। আপনারা এর থেকে আরো কম লাগবো। আর আমরা জাবের ভাই আসলে খুব সুন্দর একটা গজল পরিবেশন করছেন, আর তার লগে আমরা সকলে মিলিয়াও গজলটা গাইছি, তাইলে হালকা একটু শুনি লক্ষ্য।
দুঃসময়ের ঝড় যাবে থেমে সম্ভাবনার গান উঠবে বেজে লাখো শহীদের খুন যাবে না বৃথা থেকেই আবার হবে মুক্তি আঁকা মৃত্যুকে কাছে টানা লক্ষ্যের পানে ছুটো চালাও নতুন মহড়া হবে কুপকাত যত জুলুমাত, হাসবে আবার আমার প্রিয় বাংলা ইনশাল্লাহ, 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 ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, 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 ইনশাল্লাহ। ইনশাল্লাহ,
যার উঠুক উঠুক আবার বিশ্বাসী চেতনার জোর, ধুমড়ে মুচড়ে যাক অবিশ্বাসের হাত, কাপুক জালিম তোর তোর।
যার উঠুক উঠুক আবার
বিশ্বাসী চেতনার জোর, ধুমড়ে মুচড়ে যাক অবিশ্বাসীর হাত, কাপুক জালিম তোর তোর। ইনশাল্লাহ হবে কুপকাত যত জুলুমাত, হাসবে আবার আমার প্রিয় বাংলা ইনশাল্লাহ, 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 ইনশাল্লাহ। রক্তের নদী বয়ে আসবে বিজয় মুক্তির কথা গানে হাসবে হৃদয় এখনই সময় নেব বদলা এবার শহীদি তামান্নায় ছুটবো আবার মৃত্যুকে কাছে টানা লক্ষ্যের পানে ছুটো চালাও নতুন মহড়া হবে কুপকাত যত জুলুমাত,
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ইনশাল্লাহ, হাসবে আবার আমার প্রিয় বাংলা ইনশাল্লাহ, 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 ইনশাল্লাহ।
তো যাই হোক, আজকের ভিডিও অতটুকু। আপনারা সবাই ভালো থাকবা। আর আপনারা যারা যারা এই জায়গাত গেছেন বা ফাঁকাইয়া আইছেন যারা যারা এই জায়গা সম্পর্কে অবশ্যই কমেন্ট বক্সে মন্তব্য করিয়া যাইবা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবা, আমারে ফলো দিয়ে রাখবা। আবারও দেখা হইব নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো প্লেসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।